এই মুরব্বী, আপনি কি এদের গার্জিয়ান? এই যে দেখেন, এখনই দেখাবো আপনাদেরকে গুপ্তধন। এই এরা তো নির্ঘাত বরিশাল্লা। এই সেন্ট মার্টিন আজকে বরিশাল্লা ছাড়া করবো। ওই ছোট ছোট শার্ক পিছন থেকে আমাকে ইরান মেরে দিয়েছে। আমি এখন আছি সেন্ট মার্টিনে, বিচে আসলাম, খুবই ভালো লাগতেছে। যে বাচ্চারা এখানে দুষ্টামি করতেছে। এই এদের বাড়ি কোথায়? এরা কারা? এই এরা কারা? এই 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 এরা তো নির্ঘাত বরিশাল্লা। এই বরিশাল্লা, বরিশাল্লা। এই মুরব্বী, আপনি কি এদের গার্জিয়ান? আপনি গার্জিয়ান? এই বাচ্চাদের সামলাই রাখেন। এই এই বাচ্চাগুলো এমন করে কা? হ্যাঁ মুরব্বী, আপনি কিছু বলেন না কেন? মুরব্বী দেখেন আপনার বাচ্চা কাচ্চাগুলো কি করতেছে। এই যে এখানে বড় বাচ্চারা এবং ছোট বাচ্চারা খেলাধুলা করতেছে। কি হলো? কে মারলো? এরে এই বরিশাল্লা এগুলো কই দিয়েছে? এই ধর, এই সেন্ট মার্টিন আজকে বরিশাল্লা ছাড়া করবো। সেন্ট মার্টিন কর্তৃপক্ষের বলতে আছি, এই এখানে বরিশাল্লা ঢুকতে দিবেন না। সেন্ট মার্টিন দা বরিশাল্লায় ভরে গেছে। এই এই তোমার বাড়ি কই? তোমার বাড়ি কই? এই এদিকে আসো, এই শোনো, এগুলো সব বরিশালে, কথা শুনে না। চলছে টান টান উত্তেজনা, এক পক্ষ আরেক পক্ষকে মারতেছে। দর্শক আপনারা দেখুন, এখনই বোমা মারবে। ওই পারমাণবিক ছেড়ে দিয়েছে, রাশিয়া দৌড়াচ্ছে ইউক্রেনের পিছনে। আপনারা সবাই দেখুন, দেখুন ভালোভাবে দেখুন। এই পিছন থেকে আমাকে ইরান মেরে দিয়েছে। এই তোমার সমস্যা কি? হ্যাঁ, এই তোমার বাড়ি কোথায়? মুখবাড়ি বরিশাল। হ্যাঁ মরে চেনো? ওই আরেক মুরব্বী কই যায়? এ মুরব্বী কোথায় যান আপনি? এখানে আমরা গুপ্তধন খুঁজে পেয়েছি। এই যে দেখেন, এখনই দেখাবো আপনাদেরকে গুপ্তধন। এই যে এটা কি মাছ? শাপলা পাতা। এই যে দেখেন, এটা হলো শাপলা পাতা মাছ। এগুলো কি খায়?
না, এগুলো মাথায় দেয়। এই তো বাচ্চাগুলো ধরছেন, ছেড়ে দিতাম।
তো অনেক ছোট না, এই মাছ তো অনেক বড় হয়। এই যে শাপলা পাতা। ভাই এটা লেজুরে না বিষ থাকে কোথায়?
যেগুলো
কই
এই বসে দিয়ে উঠছে, বসিতে।
এগুলো কিভাবে ধরছেন ভাইয়া? হ্যাঁ একদম ছোট, এই যে বাচ্চা।
এত ছোট মাছ ধরছেন,
পানিতে নামবে না।
এগুলো কি শুটকি বানাবেন ভাইয়া? ও আচ্ছা, এগুলো কি শুটকি বানানো হবে? এই দেখেন, এগুলো হলো শার্ক, ছোট ছোট শার্ক। এগুলোকে সবগুলো শুটকি করা হবে। শুটকি করার জন্য এগুলোকে প্রসেসিং করা হচ্ছে। এখানে আরো শাপলা পাতা মাছ আছে, এই যে দেখেন, এগুলোকে সব শুটকি করা হবে। ভিডিওটি এখন শেষ করব। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন আপনার কেমন লেগেছে ভিডিওটি, এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আরো সুন্দর সুন্দর নতুন নতুন ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করবো ইনশাআল্লাহ। আজকের মতো টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।